নমস্কার দর্শক বন্ধুরা, কিংবদন্তি শিল্পী হেমন্ত মুখোপাধ্যায়কে স্মরণ করে শুরু করছি আজকের ভিডিও।
মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতি যেন আমার হৃদয়ের বেদনা।
শূন্য, আমরা দশমিকের বাঁদিকে কেন শূন্য ব্যবহার করি, এটাই আজকের বিষয়। এখানে যদি দশমিক থাকে সাত, শূন্য দশমিক সাত আমরা লিখি, আমরা শুধু দশমিক সাত লিখি না। বিভিন্ন জায়গায় লেখা থাকে zero point five, zero point six seven, zero, এই একটা জিরো লেখা থাকে, দশমিকের বাঁ দিকে একটা শূন্য লেখা থাকে। কেন? এটা কোনো ভ্যালু নেই, তা সত্ত্বেও কেন লেখা হবে? অনেকগুলো কারণ আছে, তার মধ্যে কিছু কারণ যেটুকু আমি জানি সেটুকু বলবো, আর অলরেডি যারা জানেন তাদের জন্য এই ভিডিও না, যারা জানেন না তারা ভিডিওটি দেখবেন। শূন্য কি একটু বলা যাক। শূন্যর কোনো ধনাত্মক বা ঋণাত্মক কোনো চিহ্ন নেই। শূন্য নিরপেক্ষ একটি স্বাভাবিক পূর্ণ সংখ্যা, একা শূন্যর কোনো দাম নেই। কোনো অঙ্কের স্থানীয় মান বোঝাতে শূন্য ব্যবহার করা হয়, সাহায্যকারী একটি অঙ্ক। আমরা যদি সিক্স লিখি, আমরা যদি সিক্স লিখি তাহলে এটার দ্বারা কি বোঝাচ্ছে? পয়েন্ট সিক্স লিখেছি, এটা একটা ভগ্নাংশ, এর মানটা একের থেকে ছোট, কারণ দশমিকের ডান দিকে ভগ্নাংশ থাকে, একের থেকে ছোট সংখ্যা দশমিকের ডান দিকে থাকে আর বাঁ দিকে থাকে পূর্ণ সংখ্যা। এখানে এখানে পূর্ণ সংখ্যা কিচ্ছু নেই, বোঝাতে শূন্য একটা ব্যবহার করা হয়। পূর্ণ সংখ্যা কিচ্ছু নেই, জিরো। আর এদিকটা দশমিক, এদিকটা নাইন আছে, nine seven, zero point nine seven. আমরা সাতানব্বই কখনো পড়বো না, এটা আমরা অনেকেই জানি। এটা বলতে হবে শূন্য পয়েন্ট নয় সাত বা জিরো পয়েন্ট নাইন সেভেন। সাতানব্বই বলা যাবে না, নশো আটাত্তর বলা যাবে না।
এবার আসছি, এই শূন্যটা বিভিন্ন কারণে ব্যবহার করা হয়। দশমিকটাকে হাইলাইট করার জন্য, এখানে যে একটা দশমিক আছে বোঝানোর জন্য এদিকে একটি সংখ্যা দিয়ে দেওয়া হয়েছে যাতে পাঠকের পড়তে সুবিধা হয়। এটা যদি না দেওয়া হয় এটা অনেক সময় মিসিং হয়ে যেতে পারে, এটা একটা কারণ। আর কি কারণ আছে দেখা যাক। একক, দশক, শতক, এখানে দশমিক বিন্দু, দশাংশ, শতাংশ, সহস্রাংশ। আমি লিখলাম এখানে পাঁচ লিখলাম, পাঁচ দশাংশ অর্থাৎ পাঁচটা দশের অংশ। এখানে যদি সেভেন লিখি তাহলে দশমিক বা পয়েন্ট ফাইভ সেভেন, পাঁচ দশাংশ, সাত শতাংশ, শতাংশ এইভাবে পড়তে হয়। তো এগুলো এদিকটা কিন্তু সবই একের থেকে একের চেয়ে ছোট ওই দিকটা, আর এদিকটা বড়। তাহলে পূর্ণ সংখ্যার দিক এদিকটা, কিন্তু পূর্ণ সংখ্যায় কিচ্ছু নেই। তাহলে বোঝাতে গেলে পূর্ণ সংখ্যার দিকে কিছু নেই বোঝাতে গেলে আমাকে এখানে শূন্য দিতে হবে। তাহলে এদিকে হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি আছে, তাহলে আমরা তো সবেতে এইভাবে শূন্য বসাবো। এত শূন্য আমরা বসাই? বসাই না, লাগে না। তাহলে আমরা একটা বসাই। পূর্ণ সংখ্যার দিকে কিছু নেই বোঝাতে একটা ব্যবহার করছি আমরা। তো একটা কেন ব্যবহার করছি? একটাই এলাম। তো এককের ঘরে যার কোনো অঙ্ক নেই তার দশক থাকতেই পারে না, কারণ একক নিয়ে হয় দশক। নয় পর্যন্ত আমরা এককের ঘরে লিখতে পারি, যখনই দশ হয়ে যাবে তখন দশকের ঘরে চলে আসবে, আবার যখন একশো হয়ে যাবে তখন শতকের ঘরে চলে আসবে। তাহলে একক ছাড়া দশকও হবে না, শতকও হবে না, একক আগে। তাহলে যার একক নেই তার দশক শতকের প্রশ্নই আসছে না। আমরা যদি এককের ঘরে শূন্য দিয়ে দিই তাহলেই লেখা কোনো অসুবিধা নেই। আমরা যদি এককের ঘরে দিই, সেই কারণে শূন্য পয়েন্ট সেভেন, শূন্য পয়েন্ট নাইন, আমরা একটা শূন্য ব্যবহার করি। আজ এই পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো ভিডিও নিয়ে। অবশ্যই গণিতের কোনো কৌশল নিয়ে আসছি, দেখতে থাকুন, সাথে থাকুন।